হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে যাব একটি পেঁপে বাগানে, যেখানে হাইব্রিড জাতের পেঁপে চাষ করা হয়েছে এবং কি পরিমাণ পেঁপে হয়েছে আপনাদের হাতে কলমে এবং ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন যাই আমরা সেখানে, দেখি কীরকম হয়েছে পেঁপেগুলো। নিচ থেকে পেঁপেগুলো ধরেছে। এই গাছটা ছোট্ট একটা গাছ, এটা কিন্তু গাছ থেকে প্রায় বলা যায় প্রায় এক মণ পেঁপে কিন্তু আছে এই গাছটাতে, এবং প্রত্যেকটা পেঁপের ওজন দুই কেজির উপর আছে এবং একটা পেঁপে কিন্তু এগুলো দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে যাবে আশা করা যায়। প্রত্যেকটা গাছ কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা, কিন্তু একদম নিচে থেকে পেঁপেগুলো ধরেছে। আপনারা যদি দেশি জাতের পেঁপে করতেন তাহলে কিন্তু এরকম হতো না। আপনারা দেখেন এখানে মাত্র দুই শতাংশ জায়গায় পেঁপে গাছ রোপণ করা হয়েছে। কমপক্ষে মানে কি বলে এখানে প্রায় বিশ তিরিশ মণ পেঁপে তো মিনিমাম একবার উঠবে, বিশ তিরিশ মণের বেশি হবে আশা করা যাচ্ছে। একটা গাছে প্রায় এক মণ, এবং কি একশো গাছ থাকলে প্রায় একশো মণ। এটা কিন্তু একটা অবাক করা ঘটনা। প্রায় প্রত্যেকটা গাছে আধা মণ থেকে তিরিশ কেজিতে এক, বিশ কেজি থেকে চল্লিশ কেজি পর্যন্ত পেঁপে হবে। আমি একটু দেখাচ্ছি আপনাদের ঘুরে, দেখেন যে পেঁপেগুলো কী পরিমাণে হয়েছে। এটা উন্নত জাতের হাইব্রিড জাতের পেঁপে, এটা একদম গোড়া থেকে ধরবে। দেখেন এই একটা পেঁপে, দেখেন আমি দেখাচ্ছি, এই পেঁপেটার ওজন হবে কমপক্ষে তিন কেজি মিনিমাম, এবং এটার ওজনও আড়াই কেজি দুই তিন কেজি হবে। দেখাচ্ছি আমি, দেখেন এই গাছটায় কি পরিমাণ পেঁপে, মানে অবিশ্বাস্য যে ব্যাপার। মাটি নিয়ে একদম গোড়া থেকে ধরেছে পেঁপেগুলো একদম উপর পর্যন্ত। আপনারা অবশ্যই পেঁপে চাষ করবেন, আর পেঁপে চাষ করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম কানুন রুলস মেনে চলে মানে আধুনিকভাবে চাষাবাদ করবেন, তাহলে অবশ্যই সফল হতে পারবেন এবং আপনার সফলতাই হচ্ছে আমাদের বাংলাদেশের সফলতা।